নমস্কার, দেখছেন the healthy talk, আপনাদের সঙ্গে রয়েছি আমি রিমা এবং আরো একটা নতুন এপিসোড নিয়ে আরো একবার হাজির হলাম আপনাদের সামনে। আজকের এই এপিসোডটা তাদের জন্য যাদের বাড়িতে ছোট ছোট শিশু রয়েছে, অর্থাৎ সন্তানদের বাবা মায়েদের জন্য আজকের এই এপিসোডটা। বড় হওয়ার সঙ্গে সঙ্গে শিশুদের মধ্যে বেশ কিছু পরিবর্তন আসে, কিন্তু কিছু পরিবর্তন যদি না হয়, অর্থাৎ ছোট শিশুরা আমরা জানি বিছানায় তারা টয়লেট করে ফেলে, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যদি এই অভ্যেসটা তার মধ্যে থেকে যায়, বাবা মায়েরা তো অবশ্যই বিরক্ত বোধ করেন, তার সঙ্গে তারা আশঙ্কা করেন যে এটা কোনো ভয়ানক রোগ নয় তো। এই নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং আজকের এই আলোচনায় আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন doctor Anindita Mukherjee, homeopathy physician. নমস্কার,
নমস্কার।
অনেক অনেক স্বাগত জানাচ্ছি আপনাকে the healthy টকে। এবং আজকে আমরা এই এপিসোডে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, আমি শুরুতেই দর্শকদেরকে জানালাম যে ছোট শিশুরা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তারা যদি বিছানায় টয়লেট করার এই অভ্যাসটা না ছাড়তে পারে তাহলে বাবা মায়ের কি করণীয়। তো সবার প্রথমে আমি জানতে চাইবো যে বিছানায় টয়লেট করা বা প্রস্রাব করা এটা কত বছর বয়স পর্যন্ত স্বাভাবিক?
হ্যাঁ, বিছানায় টয়লেট করাটা খুবই একটা সমস্যা, হ্যাঁ, বাচ্চাদের জন্যে। তো মোটামুটি আমরা ধরে নিতে পারি যে বছর এক বছর কি দু বছরের মধ্যেই কিন্তু আমাদের ব্লাডারের যে কন্ট্রোলটা ব্রেন থেকে আসে সেটা কিন্তু এসে যায় এবং বিছানায় টয়লেট হয় না জেনারেলি। কিন্তু কিছু কিছু বাচ্চাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাঁচ বছরের পরেও এই সমস্যাটা হচ্ছে এবং সেটা প্রায় বারো তেরো বছর পর্যন্ত কন্টিনিউ হয়। তো এটা অবশ্য অনেকগুলো কারণে থাকে। তো এইটা অবশ্যই তখন চিকিৎসার মধ্যে আসতে হবে, কারণ এটা ঠিক মানে তার মানে তার ব্লাডারে ঠিকমতো কন্ট্রোলটা সে করতে পারছে না, ব্রেন তাকে কোনোরকমভাবে হেল্প করছে না। তো তখন অবশ্যই এটা নিয়ে চিন্তাভাবনা করতে হবে। এই যে বিছানায় যে টয়লেট করে ফেলা, এটাকে আমরা নকটার্নাল এনিউরেসিস বলি।
ঘুমের ঘোরে অসাড়ে কিভাবে প্রস্রাবটা বেরিয়ে আসে, মানে কিভাবে এটা হয়?
হ্যাঁ, ঘুমের মধ্যে কি হয় যে স্বপ্ন দেখে বাচ্চারা, মানে বাচ্চারা বলবে যে আমি না ঘুমের মধ্যে দেখছিলাম আমি ওয়াশরুমে গেছি, টয়লেটে গেছি, আর দিয়ে টয়লেট করছি আর ওটা বিছানায় হয়ে গেছে। তার মানে হচ্ছে যে আমাদের ব্রেনটা যে সিগন্যালটা পাঠাচ্ছে ব্লাডারকে, সেটা প্রপারলি ওটা যাচ্ছে না, এবার যার ফলে কি হচ্ছে যে ইউরিনটা হয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে কি হয় যে অনেক ক্ষেত্রে দেখবে বাচ্চারা নাক ডাকে, হ্যাঁ, তখন সেক্ষেত্রে কি হয় না অক্সিজেন ঠিক মতো ব্রেনে পৌঁছায় না, তখন সিগন্যাল ঠিক মতো আসে না। কারো কারো ক্ষেত্রে কি হয় যে হরমোনের সমস্যা থাকে, ডায়াবেটিস ইনসিপিডাসের মতো যে সমস্যা, যেখানে অ্যান্টিডাইউরেটিক হরমোন, হ্যাঁ, রাত্রেবেলার দিকে ওটা কমে যায়, যার ফলে অ্যাবজর্পশন অফ ওয়াটারটা ওই সময়টায় কমে যায়, তখন এই ধরনের সমস্যা হয়। আর সারাদিন দেখা গেল যে বাচ্চাটা জল তেমন খেলো না, যত জল বাড়িতে এসে রাতের দিকেই খেতে শুরু করলো, তখনও সেক্ষেত্রে অতিরিক্ত ইউরিন তৈরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তখন সেক্ষেত্রে তার সারাদিনের ক্লান্তি, ঘুমটা খুব ডিপ স্লিপ ছিল, তখনও এটা হয়ে যায়।
হুম
তো এগুলো হচ্ছে কারণ।
আপনি যেটা বলছিলেন যে পাঁচ বছর বয়সের পরেও যদি শিশুর মধ্যে এই অভ্যেস থেকে যায় তাহলে সেটা ভয়ানক রূপ ধারণ করতে পারে এবং এটা একটা বড়সড় অসুখ। এবং একই সঙ্গে জানবো, যেহেতু আপনার কাছে এসেছি, homoeopathy তে এর কি চিকিৎসা রয়েছে, কি ওষুধ রয়েছে?
homoeopathy তে খুব ভালো ভালো মেডিসিন রয়েছে বেড ওয়েটিংয়ের জন্যে বাচ্চাদের। তার মধ্যে আমরা যদি কারণগুলোকে ধরে ধরে ওষুধগুলোকে ধরি, যেমন ধরো যদি কৃমির সমস্যা থাকে, যেমন বলছিলাম যে কৃমি হলে পরে এই বেড ওয়েটিংটা একটা কারণ। কারণ কি হয়, ছোটো ছোটো কৃমিগুলো না রাতের দিকে ওরা অ্যানাসের দিকে নিচের দিকে নেমে আসে এবং একটা ইরিটেশন তৈরি করে, যেটাতে বাচ্চা এই সময় ইউরিনের যে কন্ট্রোলটা লস করে ফেলে। তো সিনা থার্টি বা খুব যদি কৃমি সমস্যা থাকে তাহলে সিনা মাদার বাচ্চাদের জন্য কৃমি যদি ইনফেকশান থাকে তাহলে খুব ভালো কাজ হয়। এছাড়া দেখা যাচ্ছে যে কস্টিকাম টু হান্ড্রেড, যেটা আমরা বলি যে ব্লাডারের যে কন্ট্রোল ক্ষমতা, হ্যাঁ, সেইটাকে এই মেডিসিনটা কস্টিকাম আস্তে আস্তে বাড়ায়। তারপরে ধরো তোমার জেলসিমিয়াম, ওটাও কিন্তু একটা নার্ভের খুব ভালো মেডিসিন। যদি সাইকোলজিক্যাল সমস্যা থেকে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সাইকোলজিক্যাল ডেভেলপমেন্টেরও অনেক মেডিসিন রয়েছে, যেগুলো বাচ্চাদের ক্ষেত্রে, যেমন ধরো ইগনেশিয়া থাউজেন্ড, এগুলোও কিন্তু খুব ভালো আস্তে আস্তে এই বেড ওয়েটিংয়ের সমস্যাগুলোকে ঠিক করে দেয়। যে যে কারণে এগুলো হয়, সিমটম ধরে ধরে করলে খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে যে বাবা মারা কখন চিকিৎসকের কাছে সন্তানকে নিয়ে যাবেন, অর্থাৎ তারা কখন বুঝবেন যে এবার এটা অসুখের দিকে এগোচ্ছে?
হ্যাঁ, সে তো এই bedwetting সমস্যাটা তো মানে মোটামুটি এক দু বছরের বাচ্চারা তো মোটামুটি ঠিক হয়ে যায়। তারপরে যদি দেখা যায় যে এরকম বিছানায় ইউরিন করে ফেলছে, তখন কি হয় যে কোথাও গেলে পরে তারা একটা যদি বাই চান্স হয়ে যায় তখন কি হবে, তারা একটা সকলের সামনে একটা হ্যারাসমেন্ট হবে, আর সবাই মিলে বকাবকি করা, তাকে ইনসাল্ট করা, তো অটোমেটিক্যালি তো এটা একটা সমস্যা তৈরি করে সামাজিকভাবে এবং পরিবারের মধ্যেও একটা বেশ ভালো সমস্যা তৈরি হয়।
হুম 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 হুম
তো ওই সময়টা এই জন্য মোটামুটি পাঁচ বছরের পর থেকে যদি দেখা যায় যে বাচ্চাদের সমস্যাটা ল্যাঙ্গার হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে হবে। নাহলে এটা ওনার ওর বাচ্চাটার ভিতরে কী পার্টিকুলার প্রবলেম হচ্ছে এটা ডায়াগনোসিস না হলে কিন্তু জিনিসটা সারবে না। শুধু বকাবকি করলে বা সবার সামনে ইনসাল্ট করলে কি সমস্যাটা সমাধান হবে না।
একেবারে। এবং আরেকটা প্রশ্ন রয়েছে যেটা অভিভাবকদের জন্য, ছোটবেলা থেকে, একদম ছোটবেলা থেকে যাতে বাচ্চার মধ্যে এই ধরনের কোনো সমস্যা না তৈরি হয় পরবর্তীকালে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিভাবে বাচ্চাকে স্বাবলম্বী করে তুলতে হবে, কিভাবে গ্রুমিং করতে হবে?
হ্যাঁ, বা মা বাবাকে তো অনেকটা হেল্প করতেই হবে বাচ্চাকে, কেন কি যে ওদের তো একটা নিশ্চয়ই সমস্যা তৈরি হচ্ছে, সেই জন্য বাচ্চারা করে ফেলছে বিছানায় টয়লেট, তো তখন করতে হবে কি যে একটা হচ্ছে কাউন্সেলিং, হ্যাঁ, যে বাচ্চাকে বোঝাতে হবে যে তুমি রাতে দিনের বেলা যা খাবারের সঙ্গে সঙ্গে জলটা খাও, আর রাতের দিকে সন্ধ্যের দিকে আস্তে আস্তে জলের পরিমাণটা কমিয়ে যায় যাতে ইউরিন ফরমেশনটা তৈরিটা কম হয়। হ্যাঁ, রাতের দিকে শুধু জল নয়, লিকুইড দুধও খায়, যদি কোনো স্যুপ খায় বা অতিরিক্ত মিষ্টি, এগুলো কিন্তু রাতের দিকে ইউরিন তৈরি বেশি পরিমাণে তৈরি করে এবং রাতে সমস্যাটা বাড়ায়। আর মাঝে মাঝে উঠে উঠে টয়লেট করে যাওয়া বা ঘরের মধ্যে ছোট লাইট জ্বালিয়ে রাখা যাতে উঠতে তার ভয় না লাগে, যাতে সে ঠিক সময় মতো যেই পেলো উঠে পড়ে, এগুলো হ্যাবিট করানো করতে হবে। এছাড়া ওই একটা ডায়েরি মেনটেন করতে হবে যে আমি কতটা পরিমাণে জল সারাদিনে খেলাম, এই দিনের বেলা রাতের বেলা কতটা খাচ্ছি এবং কীভাবে দিনের বেলা ইউরিনটা হচ্ছে কতটা রাতে হচ্ছে, পটিটা প্রত্যেক দিন ক্লিয়ার হচ্ছে কি না। কেন কনস্টিপেশন থাকলে কি হয়, ওই বাওয়েলটা ওভারলোডেড থাকে, তখন কি হয় ব্লাডারটাকে স্পেস দেয় না, ব্লাডারটা বড় হতে পারে না, তখন অল্প ইউরিন থাকলেও ওটা পাস আউট হয়ে যায়। তো সুতরাং কনস্টিপেশনটাকেও কিন্তু মাথায় রাখতে হবে, ওটাকেও সারাই মানে ট্রিট করতে হবে যাতে পটিটা প্রত্যেক দিন প্রত্যেক দিন সে ক্লিয়ার হয়ে যায়। এছাড়া তো বাবা মাকে এটা তো গেল হ্যাবিটের দিক থেকে, কাউন্সেলিংয়ের দিক থেকে। তো আর একটু দেখতে হবে যদি ওর কোনো ইনফেকশান থাকে ইউরিনে, সেটা একটুখানি রুটিন ইউরিনের রুটিন কালচার টেস্ট করে একবার চেক করে নিতে হবে। যদি খুব ব্যাড স্মেল থাকে বা কোনো ইনফেকশান থাকে তাহলে ওটা ট্রিটমেন্ট করতে হবে, নাহলে ওখান থেকেও সমস্যা তৈরি হয়। তো এইভাবে বাচ্চাদেরকে একটু গার্ড করে রাখতে হবে।
যেটা আপনি একটু আগে বলছিলেন যে বাবা মায়েরা অনেক সময় বিরক্ত বোধ করেন এবং অপমান করেন বা বকাঝকা করেন, এটা তো মানসিকভাবেও একটা ছোট শিশুকে এফেক্ট করতে পারে।
হ্যাঁ অবশ্যই, এবং তারা বাইরে পাঁচজনের সঙ্গে তখন মিশতে চাইবে না, কারো বাড়ি যেতে চাইবে না, আইসোলেটেড হয়ে যাবে, ডিপ্রেশন হয়ে যাবে।
হুম হুম
তো এটা তো ওর সমস্যা নয়, এটা সমস্যাটা ওর সিগন্যাল ব্রেন ঠিক মতো করে দিতে পারছে না, বা ওর অন্য অন্য কোনো শারীরিক কোনো সমস্যা তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে সবার সামনে বকাবকি না করে ওকে একটু হেল্প করতে হবে যাতে রাতে এই সমস্যাটা তার না হয়। তো এইটাই বলবো যে ঠিক ঠিক মতো সময় চিকিৎসা করানো এবং যে সমস্যাটার জন্য হচ্ছে সেটাকে ট্রিট করানো, তাহলে পরে কিন্তু মা এবং বাচ্চা মানে মা বাবা এবং বাচ্চার জন্য এটা ভালো হবে।
আপনি যেটা বলছিলেন যে ইউরিনে ব্যাড স্মেল, এটা একটা কারণ। আমি জানতে চাইবো যে এই ব্যাড স্মেল কেন হয়?
ব্যাড স্মেল এমনিতেই ইউরিনের একটা ঝাঁঝালো গন্ধ থাকে অ্যামোনিয়ার জন্যে, তো সেটা একরকম, কিন্তু যখনই দেখা যাচ্ছে ইউরিনে একটা ইনফেকশান আসছে, হ্যাঁ, তখন কি হয় গন্ধটা পাল্টে যায় এবং খুব একটা বিচ্ছিরি একটা গন্ধ তৈরি হয়, যেটা থেকে বোঝাই যায় যে বা ইউরিন ইনফেকশান আছে।
হুম হুম
তো ওইটা কিন্তু খুব নোটিসেবল জায়গা, কেন ইউরিন ইনফেকশান একবার হলে চট করে যেতে চায় না, ওটা খুব মানে জেদি ইনফেকশানটা। তো ওটাকে অবশ্যই ঠিকমতো করে ট্রিটমেন্ট করতে হবে এবং যেখানে ইউরিন পাস করছে সেই জায়গাটা ভালো করে জল দিয়ে পরিষ্কার করতে হবে এবং ফিনাইল ইউজ করতে হবে, দরকার হলে যা আফটার ইউরিন ভালোভাবে ওয়াশ করতে হবে যাতে ইনফেকশানটা স্প্রেড না করে। আর বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে ইউরিন ইনফেকশানটা কম হয়, মেয়েদের ক্ষেত্রে বেশি হয়। কেন কি যে মেয়েদের মেয়েরা তো বসে ইউরিন করে, তখন কি হয় ওই ইনফেকশানটা ওখানে এক্সপোজ হয় তাড়াতাড়ি, আর ছেলেদের ক্ষেত্রে দ্বারা অতটা হয় না। তো হাইজিন মেনটেন করা আর এই ব্যাড স্মেলটাকে মাথায় রাখা, আর এইটা একটু খুব দেখতে হবে যাতে ইনফেকশানটা হলে যাতে ঠিক মতো টাইমে ওটা ট্রিটমেন্ট হয়ে যায়।
ব্যাড স্মেলটাকে দূর করার জন্য কোনো রকম কোনো ওষুধ রয়েছে কি homoeopathy তে?
হ্যাঁ, homoeopathy তে খুব ভালো ওষুধ আছে ইউরিন ইনফেকশানের এবং খুব বাজে এই ধরনের স্মেলের জন্যে। যেমন ধরো ক্যান্থারিস, ক্যান্থারিস টু হান্ড্রেড, ওটা ইউরিন ইনফেকশানের খুব অব্যর্থ মেডিসিন। আর যদি খুব বাজে স্মেল থাকে তখন অনেক সময় বেনজয়িক অ্যাসিড দেওয়া হয়। তো এগুলো ভালো ভালো ওষুধ আছে homoeopathy তে, সেটা দেখে নিতে হবে যে কীরকম পেশেন্ট আসছে, কত বয়সে আসছে, সেভাবে ট্রিটমেন্ট করলে এটা সেরে যায়।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আজকে আমাদেরকে অনেকটা সময় দিলেন। এবং আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, শিশুদের বিষয় আলোচনা করছিলাম। ছোট শিশুরা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, এবং অনিন্দিতাজি যেমনটা আমাদেরকে বলছিলেন যে পাঁচ বছর বয়স পূর্ণ হয়ে গেলে তারপরেও যদি এই অভ্যেস থেকে যায় তাহলে কিন্তু সেটা একেবারেই অস্বাভাবিক, তখন কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক। এবং পরবর্তী এপিসোডে আমরা এরকমই বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব এবং আপনার শিশুর মধ্যে এই ধরনের কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন এবং চলে আসতে পারেন অনিন্দিতাস ক্লিনিকে, Belgharia পঞ্চাননতলাতে। আজকের মতন এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।